Uh, certain irregularities which was carried out by the state of West Bengal, by the different colleges throughout the state of West Bengal. There was an earlier affidavit which clearly shows that presently no student council is exists or student union. All the unions are in def- defunct condition. But if you perused uh, the complaint which was made by the victim girl, that clearly shows the incident was occurred at the student union room of the South Calcutta Law College. And uh, it was evident from the different annexures also that student union fees also has been collected. All the student union both now are in defunct situation, but somehow a group of students or the alumni, they are managed and uh, carried out the functions in the student union room. Uh, learned uh, court uh, take the cognizance and give a clear direction and give an interim order to close down all the student union room until further orders, including South Calcutta Law College. Thank you.
নমস্কার। সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। রাজ্যের সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয় যত ইউনিয়ন অফিস আছে, হাইকোর্টের নির্দেশে আজ থেকে সেগুলো তালাবন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। কেন? দেখুন, আমরাও ছাত্র রাজনীতি করতাম কলেজ ইউনিভার্সিটিতে পড়াকালীন। প্রতি বছর কলেজে কলেজ কলেজগুলোতে নির্বাচন হতো। হ্যাঁ, এমন হতো যে ক্ষমতাসীন দলের ছাত্র নেতারা বিরোধী দলের ছাত্রদের ধমকে চমকে কখনো প্রার্থী পদ দিতে দিত না। কলেজে কলেজে এই নিয়ে গণ্ডগোল হয়েছে। কিন্তু প্রতি বছর নির্বাচন হতো, কলেজ কলেজ ছাত্র সংসদ নির্বাচন হতো, ইউনিয়ন ইলেকশন হতো। সেই ইলেকশনে যে ছাত্র সংগঠন জয়লাভ করতো তারা ইউনিয়ন পরিচালনা করতো। জিএস, প্রেসিডেন্ট সব নির্বাচিত হয়ে কলেজ, তাতে কলেজ গভর্নিং বডির সাথে যুক্ত হয়ে কলেজ ইউনিয়ন রুম এবং কলেজ পরিচালনা করতো। এবং ছাত্রদের ছাত্রদের ক্ষেত্রে ছাত্র ইউনিয়ন বা স্টুডেন্ট ইউনিয়ন একটা বিরাট গুরুত্ব আছে আমাদের ইন্ডিয়ান ডেমোক্রেসিতে। তা সেই কারণে বিগত আট বছর ধরে পশ্চিমবঙ্গের কোনো কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদের নির্বাচন হয় না, ইউনিয়নে ইলেকশন হয় না। সেখানে অভিযোগ উঠছে যে শাসক দলের ছাত্র নেতারা, শাসক দল মানে তাদের ছাত্র সংগঠন, তাদের ছাত্র নেতারা দিনের পর দিন ইউনিয়ন অফিসগুলো দখল করে আছে। বিরোধীরা বারবার অভিযোগ তুলেছে যে এইগুলো তো অবৈধ, কারণ নির্বাচন না হলে তো বৈধ ছাত্র ইউনিয়ন কোথায়, আর তাদের তারা ইউনিয়ন অফিস চালাবে কেন বা ইউনিয়ন পরিচালনা করবে? ছাত্রদের জন্য ছাত্র ইউনিয়ন, ছাত্রদের জন্য ছাত্র সংসদ।
এর আগেও অনেক বিভিন্ন জায়গার অনেক দুর্নীতি, কলেজে ভর্তি নিয়ে দুর্নীতি থেকে আরম্ভ করে অনেক র্যাগিংয়ের ঘটনা এসছে খবর। সাম্প্রতিক সাউথ ক্যালকাটা ল কলেজে যে ন্যাক্কারজনক ঘটা ঘটনা ঘটে গেল ছাত্র সংসদের মধ্যেই গার্ডরুমে একটি মেয়েকে সেই দলেরই, তাদেরই দলের প্রাক্তন ছাত্রনেতা, এখন আবার কলেজে চাকরিও করছিলেন, তিনি সহ গণধর্ষণ করেছেন, যা গোটা রাজ্যে চাঞ্চল্য সৃষ্টি করেছে এবং শিক্ষাক্ষেত্রকে বদনাম করেছে। তারই পরিপ্রেক্ষিতে আইনজীবী অ্যাডভোকেট সায়ন বন্দ্যোপাধ্যায় হাইকোর্টে একটা মামলা করেছিলেন ডিভিশন বেঞ্চে। সেই হাইকোর্টের সেই রায়ের শুনানিতে আজ বিচারপতি ডিভিশন বেঞ্চের প্রধান ডিভিশন বেঞ্চের বিচারপতি অর্ডার জারি করেছেন গোটা রাজ্যে সমস্ত ছাত্র সংসদ যে ইউনিয়ন অফিস সেগুলো তালা বন্ধ করে দিতে হবে। এখন।
দেখুন, কলকাতা হাইকোর্টে আগে যে জনস্বার্থ মামলা আমরা দায়ের করেছিলাম যাদবপুরের ঘটনার পরে, সেখানে রাজ্যের সরকার একটা হলফনামা দিয়ে জানিয়েছিল যে বর্তমানে গোটা পশ্চিমবাংলায় কোনো স্টুডেন্ট ইউনিয়ন নেই, কোনো স্টুডেন্ট কাউন্সিল নেই। কিন্তু অদ্ভুতভাবে সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনা আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। এবং আপনি যদি নির্যাতিতা যে পুলিশ কমপ্লেন করেছিল, সেই পুলিশ কমপ্লেন যদি দেখেন, সেখানে স্পষ্টভাবে বুঝতে পারবেন যে গোটা ঘটনার সূত্রপাত ঘটেছিল স্টুডেন্ট ইউনিয়ন রুমে এবং নির্যাতিতা সেখানে একজনকে জিএস বলে উল্লেখ করেছে। এর বাইরেও গোটা রাজ্য জুড়ে বিভিন্ন কলেজে স্টুডেন্ট ইউনিয়ন ফিজ, সেই স্টুডেন্ট ইউনিয়ন ফিজ কালেক্ট করা হচ্ছে। স্টুডেন্ট ইউনিয়ন কারা চালাচ্ছে? রাজ্যের সরকার, উচ্চশিক্ষা দপ্তর কলকাতা হাইকোর্টে এসে বলছে যে আমাদের এই মুহূর্তে কোনো রকমের স্টুডেন্ট কাউন্সিল নেই, স্টুডেন্ট ইউনিয়ন নেই। কিন্তু গোটা রাজ্যে স্টুডেন্ট ইউনিয়ন চলছে, স্টুডেন্ট ইউনিয়নের রুম খোলা আছে, সেখান থেকে ফেস্ট হচ্ছে, ফেস্টিভ্যাল হচ্ছে, কোটি কোটি টাকা খরচ হচ্ছে, স্টুডেন্ট ইউনিয়নের নামে টাকা উঠছে। কোথায় যাচ্ছে টাকা? সাউথ ক্যালকাটার এই ঘটনা হয়তো ঘটতই না যদি এই স্টুডেন্ট ইউনিয়ন, অবৈধ স্টুডেন্ট ইউনিয়ন যদি বন্ধ থাকতো। আজকে বিচারপতি সৌমেন সেনের, মাননীয় বিচারপতি সৌমেন সেনের যে ডিভিশন বেঞ্চ, সেই ডিভিশন বেঞ্চ সমস্ত কিছু শুনে খতিয়ে দেখে, অনেকক্ষণ ধরে মামলা শুনেছেন, শুনে খতিয়ে দেখে নির্দিষ্টভাবে ডাইরেকশন ডাইরেকশন দিয়েছেন। উচ্চশিক্ষা দপ্তর আজকে রেগুলেশন জারি করে বলবে গোটা রাজ্যে, throughout the state of West Bengal, গোটা রাজ্যে আজ থেকে কোনো ছাত্র ইউনিয়ন অফিস খোলা থাকবে না। I repeat my words again, আজ থেকে গোটা রাজ্যে কোনো অবৈধ ছাত্র ইউনিয়ন অফিস খোলা থাকবে না। তোলাবাজি করে যাদের ঘর সংসার চলতো, সরি টু সে, দোকান আজ থেকে বন্ধ।
কতদিন পর্যন্ত এই মানে বন্ধ থাকবে সেরকম কোনো কি কিছু বলা হয়েছে?
দেখুন, ওখানে লেখা নেই আনটিল ফার্দার অর্ডার্স, কিন্তু যে মামলার সাথে ট্যাগ করা হয়েছে সেই মামলা হচ্ছে ছাত্র ভোট করানোর মামলা। ফলে সেখান থেকে আমরা ধরে নিতে পারি যতদিন না ছাত্র ভোট হচ্ছে ততদিন অব্দি এই নির্দেশিকা জারি থাকবে। আগে তো ছাত্র ভোট করতে হবে। রাজ্যের সরকার এসে বলছে যে ভিসি অ্যাপয়েন্ট করা নেই, there are certain problems V C appoint করা নিয়ে, তাই জন্য ছাত্র ভোট হচ্ছে না। কিন্তু ভিসি না থাকবার জন্য তো অন্য কোনো কাজ তো আটকে থাকছে না। ভিসি না থাকবার জন্য তো আট দশটা কাজ তো আটকে নেই। স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশন কি করে আটকে রয়েছে? কিভাবে সম্ভব? দেখুন, মামলা সাবজুডিস রয়েছে, আমি তাও আপনাদেরকে যতটা দেখানো যায় আমি দেখাতে পারি। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের ন্যাশনাল জেনারেল সেক্রেটারি ডিসেম্বর দু হাজার ডিসেম্বর দু হাজার চব্বিশ চোদ্দই December student union South Calcutta law কলেজকে তিনি কংগ্রাচুলেট করছেন একটা ফেস্টিভ্যাল হোল্ড করবার জন্য। আমি আপনাদেরকে দেখাচ্ছি, স্টুডেন্ট ইউনিয়ন নেই, student union defunct, student union কাজ করছে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি স্টুডেন্ট ইউনিয়নকে কংগ্রাচুলেট করছেন যে ফেস্ট করবার জন্য। কে দিচ্ছে ফেস্টের টাকা, কোথা থেকে আসছে? সাউথ ক্যালকাটা ল কলেজের ভাইস প্রিন্সিপাল জানতেন না? জানতেন না উনি? উনি সব জানতেন, প্রত্যেক কটা কলেজের সমস্ত টিচাররা সব জানতেন। But they have acted as a mute spectator. Unfortunate যে টিচাররা এতদিন ধরে চুপ করে রইলেন, এই মামলা আমাদের কেন করতে হলো? টিচাররা কেন আসলেন না? কেন এসে প্রিন্সিপাল বললেন না যে আমাদের কলেজে এইভাবে ইউনিয়ন চলছে? আপনাদের মনে আছে নিশ্চয়ই, গুরুদাস কলেজ, মুম্বাই সিঙ্গার কে কে এসে মারা গেলেন। গুরুদাস কলেজে খুলে দেখুন আপনি, গুরুদাস কলেজের যে টিকিট বেরিয়েছিল সে টিকিটের নিচে লেখা student union slash T M C P unit. কোথাকার স্টুডেন্ট ইউনিয়ন? গুরুদাস কলেজের কোন স্টুডেন্ট ইউনিয়ন ছিল? কে দিয়েছিল এত টাকা? একজন মানুষ এসে মারা গেলেন, কারোর কোনো হোশ নেই, উচ্চশিক্ষা দপ্তরের কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই। সবকিছু বিচার করে তবেই আজকের এই অন্তর্বর্তীকালীন রায় হয়েছে যে যত ইউনিয়ন চলছে সব উইদাউট স্যাংশন অফ ল, অবৈধভাবে চলছে, without the back of any law. সেই কারণে সমস্ত ইউনিয়ন অফিস আজ থেকে বন্ধ।
একটু হিন্দি বা ইংরেজিতে,
সায়ন, এইটা তো তোমার বিয়ে কেসটার সাথে বলেছে না, কসবা পিআইএল যেটা তুমি ফাইল করেছো তখন হয়েছে।
ইয়েস ইয়েস ইয়েস
একটু হিন্দি বা ইংরেজিতে,
ইংরাজিতে আমি বলে দিয়েছি, but I am not very fluent with Hindi.
ইংরেজিতেই বলো, ইংরেজিতেই বলো।
ইংরেজিতে বলো।
আমরাও আশা করব যে কলেজগুলোতে ছাত্র সংসদ নির্বাচন হোক, নির্বাচনের মাধ্যমে যে ছাত্র সংসদ ইউনিয়ন পরিচালনার দায়িত্বে আসবে তারা কলেজে সুষ্ঠুভাবে পরিচালনা করুক। পশ্চিমবঙ্গের বুকে এরকম যেন আর কোনো কলেজ বিশ্ববিদ্যালয়ে এই ধরনের অবৈধ নোংরা কাজ না হয়। ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যম দিয়ে জিতে এসে ছাত্র সংসদ তারা চালাক এবং কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে সুষ্ঠু শিক্ষার পরিবেশ বজায় থাকুক। আর এই প্রসঙ্গেই সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম কি বললেন সেটাও আপনাদের শোনাবো। এবং যে আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায় মামলা করেছিলেন তার বক্তব্য সাংবাদিকদেরকে উনি কি জানিয়েছেন সেটাও আপনাদের শোনাবো। দেখতে থাকুন। সকলের সাথে সময়ের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। দেখুন।
কলকাতা ল কলেজে কিভাবে ছাত্রীকে নির্যাতন করেছে, ধর্ষণ করেছে, গণধর্ষণ করেছে এবং তারপরে যখন অভিযোগ জমা হয়, এখন বোঝা যাচ্ছে এ ধরনের অভিযোগ আগেও পুলিশের কাছে গিয়েছে, প্রশাসনের কাছে গিয়েছে, শিক্ষা দপ্তরে গিয়েছে, মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছে, কলেজ পরিচালনা কমিটিতে গিয়েছে, কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। আমরা প্রথম থেকে বলছিলাম কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে নির্বাচিত ছাত্র সংসদ নেই, কোনো বিরোধী দলের ছাত্র সংগঠনকে ঢুকতে দেওয়া হয় না, আর সেখানে মস্তান, গুন্ডা, তোলাবাজ, ধর্ষক এখন বলা যাচ্ছে, তাদেরকে পোষা হয়েছে। যখন তৃণমূলের জমায়েত হয়, বিশেষত টিএমসিপি ছাত্র পরিষদের যখন জমায়েত হয়, তখন অনেক অভিযোগ এরকম এস এম এস, হোয়াটসঅ্যাপ আপনাদের কাছে ঘুরেছে, পরে পাশ করে দেওয়া, কোয়েশ্চেন বার করে দেওয়া, পরীক্ষা দেওয়া, প্রমোশন দেওয়া, কিচ্ছু হবে না যদি অমুক দাদা বা তমুক দাদার সঙ্গে কথা না শোনো বা তার সঙ্গে যদি না যাও। এইভাবে একটা সাম্রাজ্য তৈরি করা হয়েছে গোটা রাজ্যে। যে দুর্নীতির সাম্রাজ্য, তাকে রাখার জন্য পুরসভা, পঞ্চায়েত, শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠান, রাজ্য সরকারের সমস্ত অঙ্গে এইভাবে একটা মস্তান রাজ তৈরি করা হয়েছে। শিক্ষার পরিবেশ নেই শিক্ষাঙ্গনে। কদিন আগে যখন একজন প্রখ্যাত প্রতিষ্ঠা শিল্পী মারা গেলেন, তখন এই প্রশ্নটি ছিল যে স্টুডেন্টস ইউনিয়ন নেই, কিন্তু প্রিন্সিপালগুলো টিএমসিপি নেতাদেরকে টাকা দিয়ে দিচ্ছে, ছাত্র সংসদের, ইউনিয়নের, স্পোর্টসের, কালচারাল প্রোগ্রামের টাকা, আর তারপরে সেটা নিয়ে মোচ্ছব হচ্ছে। ইউনিয়ন রুমগুলো মদের আখড়া হয়ে গেছে, নির্যাতনের জায়গা হয়ে গেছে। আজকে অ্যাডভোকেট সায়ন ব্যানার্জি হাইকোর্টে জনস্বার্থ মামলা করে, আমরা স্বাগত জানাচ্ছি। ডিভিশন বেঞ্চ গোটা রাজ্যের যেখানে নির্বাচিত ছাত্র সংসদ নেই, অথচ সংসদ ইউনিয়ন রুমগুলো আছে, কেন আছে, কারা পরিচালনা করছে?
সেগুলোতে তালা ঝোলাতে বলেছেন, নির্দেশ দিয়েছেন এবং উচ্চশিক্ষা দপ্তরকে বলা হয়েছে নির্দেশ পালন করতে হবে এবং সব কলেজে বিশ্ববিদ্যালয়ে নির্দেশ দিতে হবে যে অবিলম্বে তালা ঝোলাতে হবে। এ তো মস্তান রাজ বিশ্ববিদ্যালয় কলেজের মধ্যে খতম করার জন্য একটা পদক্ষেপ। আমরা দেখব কলেজ পরিচালন কমিটি, বিশ্ববিদ্যালয় পরিচালন কমিটি কত দ্রুত এটাকে লাগু করছেন। এর আগে জানেন কলকাতা বিশ্ববিদ্যালয় রাজাবাজার সায়েন্স কলেজে ছাত্রদের আন্দোলন করতে হয়েছিল এই ধরনের স্টুডেন্টস রুমগুলো যেগুলো টর্চার সেন্টার হয়ে গিয়েছে সেগুলো বন্ধ করার জন্য। একসময় জরুরি অবস্থার সময় আমাদের এটা করতে হয়েছিল, আমরা যখন ছাত্র ছিলাম। দখল করা ইউনিয়ন রুম তাকে মুক্ত করতে হবে, ছাত্রদের কাছে ফেরত দিতে হবে, ছাত্র প্রতিষ্ঠানকে, শিক্ষা প্রতিষ্ঠানকে। আমি আজকে আপনাদের জন্য ডেকেছি বিশেষ উদ্দেশ্য। আপনারা জানেন দেউচা পাচামি অনেক আগে থেকে আমরা বলছি, গোটা দেউচা পাচামি একটা বড় স্ক্যাম, কেলেঙ্কারি, শুরু থেকে এখন পর্যন্ত শরাউডেড উইথ মিস্ট্রি, রহস্য ঘেরা, কোনো ট্রান্সপারেন্সি নেই, কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই, কোনো সততা নেই, কোনো দায়বদ্ধতা নেই। আমার আপনাদের বারোটা স্লাইড আছে, সেই স্লাইডগুলো দিয়ে আপনাদের দেখাবো। আমরা চাইছি এই বড় স্ক্যাম, কেলেঙ্কারি, তার ব্যাপারে একটা হ্যান্ড আউট আছে, সাদা আপনার দিয়ে দেবো কাগজটা আপনাদের কাছে, যে হয়ে গেছে, ভালো কথা। দেখবেন প্রথম স্লাইডে মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন বিজিবিএসে একেবারে রোমহর্ষকভাবে এক লক্ষ লোকের কাজ হবে, একশো বছরের বিদ্যুৎ উৎপাদনে কয়লা পাওয়া যাবে এবং কয়লা পাচামি, এই দেউচা পাচামিতে কয়লা খনির কাজ শুরু করলাম, যেটা সর্বৈব মিথ্যা। প্রথম কথা হচ্ছে এই দেউচা পাচামি, দেওয়ানগঞ্জ, হরিণসিংহা, ডিপিডিএইচ এই কোল ব্লকের অ্যালটমেন্ট পেয়েছে West Bengal Power Development Corporation Limited, W B C D C L.
সৌজন্যে অমৃত শাড়ি মহল, চাকদহ ডাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে অমৃত শাড়ি। আমি পনেরোই জুলাই দু হাজার পঁচিশ চাকদহ কল্লোল ক্লাবের রক্তদান শিবির, সবারে করি আহ্বান, দানের সেরা রক্তদান, রক্ত দিয়ে জীবন বাঁচান, মানব জাতির মহৎদান, দানের সেরা রক্তদান। আসুন সকলে রক্তদান করে মহৎ কর্ম পালন করি।